আমি বর্তমানে যে স্থানটার মধ্যে দাঁড়িয়ে আছি, তো আমার সামনে আপনারা যে এই যে দেখেন পরিষ্কার করতেছে, দেখতেছেন, এগুলো হলো রাবার। আপনারা অনেকে জানেন, বাংলাদেশের বিভিন্ন প্রান্তে রাবার উৎপাদন হয়। তো আমাদের বান্দরবান জেলায়ও হচ্ছে এই যে এটা হচ্ছে বান্দরবান উৎপাদিত রাবার, এগুলো হচ্ছে পরিষ্কার করা হচ্ছে। দিদি, এগুলো কি পরিষ্কার করতেছেন?
হ্যাঁ।
এটা পরিষ্কার করা হচ্ছে। এই যে দেখেন এখানের মধ্যে এই যে এগুলো হচ্ছে প্রথমে গাছ থেকে সংশোধন করা হয় এবং বিভিন্ন প্রক্রিয়াজাতকরণের মাধ্যমে এই রাবারগুলো হচ্ছে পরিষ্কার করে দেশের বিভিন্ন জায়গার মধ্যে হচ্ছে এগুলো দেওয়া হয়। এই যে দেখেন, একটু সামনে আসেন, এই রাবারগুলো হচ্ছে ওজন করা হচ্ছে। এই যে দেখেন, রাবারগুলো ওজন করা হচ্ছে। এই যে দেখেন, এখানে মিটার আছে, স্কেল আছে, এগুলো হচ্ছে ওজন করা হচ্ছে। এগুলো এই জায়গাতে, এখান থেকে কোন জায়গায় যাবে ভাইয়া? ঢাকায় যাবে। তো আমি কথা বলবো এই যে একজন রাবার ব্যবসায়ীর সাথে, ইনি হচ্ছে রাবার ব্যবসার সাথে সংশ্লিষ্ট। আপনি একটু সামনে আসেন ভাইয়া, একটু সামনে আসেন। তো ভাইয়া, এই রাবারগুলো বর্তমানে কোন জায়গায় যাবে?
এটা ঢাকা যাবে, কামরাঙ্গীরচর।
আচ্ছা আচ্ছা, এখানে আনুমানিক কত টাকার রাবার হবে সব মিলাই টোটালি?
আনুমানিক
মানে সম্পূর্ণ A to Z সবগুলো মিলাইয়া?
20 লক্ষ টাকা।
20 লক্ষ টাকা। দর্শক দেখেন, অনেকে পার্বত্য অঞ্চলকে অনেকে মনে করে পিছিয়ে পড়া একটা এলাকা। এই যে দেখেন, এই যে স্কেল করলো, স্কেল করে হচ্ছে এই যে দেখেন তারা হচ্ছে এগুলো মাপতেছে। এই যে খুব সুন্দর করে এগুলো সাজিয়ে রেখেছে। এই যে দেখেন, একটু দেখান এগুলো। এই রাবারগুলো হচ্ছে তারা সুন্দর করে হচ্ছে মানে ভাঁজ ভাঁজ করতেছে। আচ্ছা ভাই, আপনি কতদিন ধরে এই রাবার ব্যবসার সাথে জড়িত?
10 বছর।
10 বছর, দীর্ঘ 10 বছর যাবৎ হচ্ছে তিনি এই রাবার ব্যবসার সাথে হচ্ছে জড়িত আছেন। তো এখান থেকে রাবারগুলো বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যাবে। তো এটা হচ্ছে মানে টোটালি বলতে গেলে আমাদের বাংলাদেশের জন্য, বিশেষ করে পার্বত্য জেলা বান্দরবানের উন্নয়নের একটা হচ্ছে চিত্র। এখান থেকে এই রাবারগুলো বিভিন্ন জায়গায় চলে যাবে। এখান থেকে কি কি প্রস্তুত হবে ভাইয়া?
এখান থেকে এটা জুতা তৈরি হবে, টায়ার তৈরি হবে।
আচ্ছা।
এখানে আরো বিভিন্ন আইটেম তৈরি হবে।
আচ্ছা, এই জিনিসটা তৈরি করতে আনুমানিক কতদিন লেগেছে?
এটা 1 মাস।
এক মাস। এক মাসে এটা তৈরি হয়ে গেছে। এটা কি আপনি তৈরি করেছেন?
জি, জি।
আচ্ছা আচ্ছা, এটা তৈরি করার জন্য কোনো মেশিন থাকে?
জি, মেশিন আছে।
আপনার মেশিন আছে?
জি, জি।
নিজস্ব প্রক্রিয়া মেশিনও আছে?
জি, জি, জি।
এই যে দর্শক দেখেন, এখানের মধ্যে এই যে রাবারগুলো অনেক সুন্দর করে হচ্ছে বেঁধে দেওয়া হচ্ছে। তো দেখেন, এই এলাকার নামটা কি? বাকিছড়া। তো বান্দরবানের বালাঘাটা বাকিছড়ার মধ্যে হচ্ছে এই প্লেসটা আছে। আপনি কি এখানের? আচ্ছা, আমি আপনাকে জাস্ট একটু কথা বলি যে আপনি তো দেখতেছেন এই যে অনেক সুন্দর করে রাবারটা প্রক্রিয়াজাত করা হচ্ছে। তো এটা আমাদের পার্বত্য জেলা বান্দরবানের জন্য উন্নয়নের একটা সম্ভাবনা। আপনার মতে এটা কেমন, কাজটা কেমন?
হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অবশ্যই আমিও এই ভাইয়ার এই কাজটা দেখে আমি আসছি।
আচ্ছা।
তো ভাইয়ার থেকে জিজ্ঞেস করছি এটা কি, প্রথমে আমি জানতাম না এই জিনিসটা কি।
আচ্ছা।
ভাইয়া বলতেছে এটা রাবার। তারপর আমি বলতেছি এটা কোন জায়গায় যাবে, ভাইয়া বলতেছে এটা ঢাকায় যাবে।
আচ্ছা। মানে আপনি আগ্রহী হয়ে এসেছেন?
হ্যাঁ, হ্যাঁ, ভাইয়া থেকে আদার্স জিজ্ঞেস করতেছি।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন তারা হচ্ছে কি ধরনের করে কাজগুলো করতেছে, একটু দেখান।
আসলে পার্বত্য জেলা বান্দরবান যে আসলে দিন দিন উন্নয়নের দিকে যাচ্ছে, এটা হচ্ছে তারও একটা চিত্র। এই যে দেখেন, তারা কত সুন্দর করে হচ্ছে রাবারগুলো প্রক্রিয়াজাত করতেছে। তো আমাদের পার্বত্য জেলা বান্দরবান এভাবেই আস্তে আস্তে সমৃদ্ধির দিকে যাচ্ছে। তো আপনারা প্রত্যেক দিন সবসময় রিমন ব্লগ চ্যানেলটিকে ফলো করবেন। আমার এই পেজটাকে ফলো করলে আপনারা প্রত্যেক দিন এই ধরনের নিত্য নতুন ভিডিও রিমন ব্লগস চ্যানেল থেকে পাবেন। সকলকে আবারও রিমন ব্লগস চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ ও শুভেচ্ছা রইল।